হ্যাঁ।
আমি ভূতকে কি জবাব দেবো? আমি ভূতকে কেমন করে মুখ দেখাবো ঠাকুর? এই সমাজের সমস্ত মানুষ, এই সমাজের সমস্ত মানুষ আমাকে দেখে দেখে বলবে, সতী ধর্ষিতা, সতী ধর্ষিতা, সতী ধর্ষিতা।
কাল বৈশাখী
ওগো ঠাকুর।
ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর।
আমাদের ঘোড়া এসে গেছে।
দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব। কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যাব। কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে
আমি এই পাপী দেহকে আর বাঁচতে চাই না ঠাকুর। আমি নিজেকে শেষ করে দেবো ঠাকুর।
ছিল মনে কতই স্বপ্ন, ছিল মনে আশা, আশা ভেঙে হয় নিরাশা, কেন গো বিধাতা?
আমি কেমন করে মানুষকে মুখ দেখাবো ঠাকুর? আমার যে সব শেষ হয়ে গেছে ঠাকুর।
ছিল মনে কতই স্বপ্ন, ছিল মনে আশা, আশা ভেঙে হয় নিরাশা, কেন গো বিধাতা? জীবনটা মোর মরুভূমি, জীবনটা মোর মরুভূমি, শুধুই বালুচর। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যা যাব। কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর।
আমি আমার যে সব স্বপ্ন শেষ হয়ে গেছে।
জীবন সাথী, সুখটা যা যাব।
তাকে মুখ দেখাতে
কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে।
এরপরে দেখুন এক বছর পরের ঘটনা। সাথী, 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 তুমি কোথায়? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না। সাথী, সাথী, তুমি কোথায়? সাথী, আমি যে তোমায় কথা দিয়েছিলাম এক বছর পর ফিরে এসে তোমার ওই শূন্য স্মৃতি আমি রাঙিয়ে বিয়ে করব। আমি যে ফিরে এসেছি। সাথী, তুমি কোথায়? ও বুঝেছি, সাথী মনে হয় এ বাড়িতে নেই, পাশের বাড়িতে আছে। সাথী, তুমি চিন্তা করো না, আমি যে ফিরে এসেছি, আমি ফিরে এসেছি, আমি তোমার কাছেই আসছি সাথী, আমি তোমার কাছে আসছি, আমি তোমার কাছে আসছি। কি তোমার কোলে সন্তান? বিশ্বাসঘাতক! আমাকে না জানিয়ে তুমি বিয়ে করে নিলে। ছি সাথী ছি। তবে কেন, তবে কেন আমার ভালোবাসার স্বপ্নের ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিলে? বলো না সাথী, বলো না, তবে কেন, তবে কেন আমাকে ভুলে গেলে? ছি সাথী ছি। তবে আমাকে কেন, তবে আমাকে কেন ভালোবেসেছিলে?
তুমি বিশ্বাস করো বন্ধু, আমি বিয়ে করিনি বন্ধু, আমি বিয়ে করিনি।
এ মিথ্যা কথা, তাহলে তোমার কোলে সন্তান কেন?
এই সন্তান এক শয়তানের সন্তান।
তার মানে সাথী?
তার মানে তুমি তো আমাকে এক বছর রেখে বিদেশ চলে গিয়েছো।
হ্যাঁ,
আর ঠিক সেই সময়, ঠিক সেই সময় এক শয়তান আমার সব শেষ করে দিয়েছে বন্ধু, এক শয়তান।
বলো না, তবে কেন, তবে কেন একে বাঁচিয়ে রেখেছো?
কেন একে বাঁচিয়ে রেখেছে জানো?
বলো না সাথী।
একে বাঁচিয়ে রেখেছি সেই শয়তানের রক্তে একে স্নান করাবো বলে।
বলো সাথী, বলো, কে সেই শয়তান?
কি করে বলবো বন্ধু, আমি তো চোখে দেখতে পাই না, কিন্তু সেই শয়তান একবার তার নাম বলেছিল, আমি শুনেছি বন্ধু, আমি শুনেছি সেই শয়তানের নাম।